কৃষি জমি বাঁচাও কমিটি জিন্দাবাদ, জিন্দাবাদ, কৃষকের জমি নষ্ট হচ্ছে কেন? এই সরকার জবাব দাও, জবাব দাও, জবাব দাও। কৃষকের কৃষক দরদি মমতা ব্যানার্জি জবাব দাও, জবাব দাও, জবাব দাও। কৃষক দরদি মমতা ব্যানার্জি জবাব দাও, জবাব দাও, জবাব দাও। কৃষকের উপর অত্যাচার হচ্ছে কেন? মমতা ব্যানার্জি জবাব দাও, জবাব দাও, জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ, জবাব দাও, জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কৃষি জমি বাঁচাও কমিটি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
চাষিদের ন্যায্য মূল্যের ক্ষতিপূরণ না দিয়ে হাই টেনশন বিদ্যুতের টাওয়ারের তার টানার প্রতিবাদে সরব হয়ে কাজ বন্ধ করে বিক্ষোভ দেখালেন এলাকার জমি মালিকেরা। এই মর্মে শুক্রবার সকালে মালদাহের পুরাতন মালদা ব্লকের যাত্রাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের পোপড়া এলাকায় জমির মালিকেরা একত্রিত হয়ে বিদ্যুতের টাওয়ারের ঠিকাদারি সংস্থার বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়ে কাজ বন্ধ করে বিক্ষোভ দেখালেন। তাদের দাবি, কৃষকদের জমির ওপর দিয়ে হাইটেনশন বিদ্যুতের টাওয়ার বসাচ্ছে বিদ্যুৎ দপ্তর, অথচ সে ঠিকাদারি সংস্থা কাজ করছে, সে সরকারের ন্যায্য মূল্য জমির ক্ষতিপূরণ দিচ্ছে না বলে অভিযোগ। যদিও কাউকে দেওয়া হয় সেটিও স্বল্প। এই নিয়ে জমির মালিকেরা বিভিন্ন মহলে অভিযোগ জানিয়েছেন। এদিকে জমির মালিকেরা জানান, যে ঠিকাদারি সংস্থা কাজ করছে সেই জমির ওপর দিয়ে বিদ্যুতের টাওয়ার বসানোর জন্য খনন কার্য শুরু করেছে, যার ফলে জমিতে থাকা বিভিন্ন ধরনের ফসল নষ্ট হয়ে গেছে। তবুও এখনও পর্যন্ত সঠিক মূল্য দেওয়া হয়নি বলে অভিযোগ। তার কারণে আগে সঠিক মূল্য আমাদেরকে দিতে হবে, না হলে আমরা জমিতে খনন কার্য করতে দিব না। এই অভিযোগ তুলে এদিন জোরদার বিক্ষোভ প্রদর্শন করেন জমির মালিকেরা, খনন কার্য বন্ধ করে দেয়। যদিও এ বিষয়ে বিদ্যুৎ দপ্তরের দায়িত্বপ্রাপ্ত ঠিকাদারি সংস্থার সাথে যোগাযোগ করা হলেও তিনি কোনো মন্তব্য করেনি।
এইটাই আমরা জানতে চাই সরকারের কাছে। বর্তমান সরকার আমাদের কৃষকের ওপরে খুব সহযোগিতা করছে এবং বলছে আমরা কৃষক দরদি, কিন্তু কৃষকের জমি কেড়ে নেওয়া হচ্ছে। এটাই আমরা দেখতে পাচ্ছি যে কৃষক দরদি কতটুকু। কারণ এই টাওয়ার লাইন হওয়ার আগে কৃষকের সাথে কথা বলতে হবে, কৃষকের ন্যায্য মূল্য ন্যায্য প্রাপ্য বুঝিয়ে দিতে হবে। কিন্তু এটা না, হুট করে রাতের অন্ধকারে কোথা থেকে এসে এই যে টাওয়ার লাইনের এই যে পিলারের কাজ আরম্ভ করে দিয়েছে। আমরা জানতে পেরে এখানে জামায়াত হয়েছি। আজকে আমরা কাজ বন্ধ করলাম। যতক্ষণ আমাদের এই কৃষকের ন্যায্য মূল্য আমাদের যতক্ষণ না দিবে ততক্ষণ আমরা কাজ হতে দেব না, দেব না, দেব না। এবং আমরা ওই পঞ্চায়েত প্রধানের এলাকায় আমরা এই সরকারের কাছে বসবো না। সরকারকে বলতে চাই যে আপনার দপ্তরে আমরা বসবো, আমরা বসার বসার পরে আমাদের সাথে আলোচনা হবে। আলোচনা হওয়ার পরে আমরা যতক্ষণ ন্যায্য মূল্য বুঝিয়ে না পাবো আপনার দপ্তর থেকে, ততক্ষণ এই যে আজকে কাজ বন্ধ করলাম, ততক্ষণ অবধি আমরা কাজ হতে দেব না। আমরা এই লড়াই চালিয়ে যাব। কৃষি জমি বাঁচাও মালদা জেলা কমিটির পক্ষ থেকে আমরা সব কৃষক জামায়াত হয়েছি এবং যতদিন আমরা মূল্য না পাবো ততদিন আমরা এই লড়াই চালিয়ে যাব এবং এটাই আমাদের প্রতিশ্রুতি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নুহু।
এই দীঘা বিলের মধ্যে দিয়ে আমাদের লক্ষ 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 ধান উঠে আসে। আর আজকে টাওয়ার কোম্পানি আমাদের রাস্তাকে ব্লক করে দিয়ে রাস্তার মধ্যে দিয়ে টাওয়ার করছে। এই টাওয়ারটা যদি আমাদের রাস্তাটা আগে স্টেটভাবে, সম্পূর্ণ স্টেটভাবে যদি আমাদের রাস্তা ক্লিয়ার না দেন, তাহলে কিন্তু আমরা এই রাস্তার মধ্যে আমরা টাওয়ার করতে দিব না। আজ থেকে আমরা কাজ বন্ধ করে গেলাম। আমাদের চাষিদের সঙ্গে যদি ঠিক মতোভাবে টাওয়ার কোম্পানি কিংবা ম্যানেজার ইঞ্জিনিয়ার যদি না বসে, তাহলে আজ থেকে আমরা কাজ বন্ধ করে গেলাম, কাজ আর করতে পারবে না।
আমরা এখানে যাত্রাডাঙ্গা জিপি দীঘা প্রপারে এসেছি। আমাদের বিক্ষোভ গতকালকে বিডিওকে ডিপুটেশন জানিয়ে দিয়ে এসেছি। আজকে আমরা এখানে টোটাল কাজ বন্ধ করে দিয়েছি টাওয়ারের।
কি কারণটা কি?
যে হারে যে হারে দেখছি প্রচুর সরষা জমি ক্ষতি হয়েছে এবং বিভিন্ন ফসল উপর দিয়ে তছনছ করে এই টাওয়ারটা ইয়ে কাজ চালিয়ে যাচ্ছে। যতক্ষণ আমরা ন্যায্য মূল্য বুঝিয়ে না পাবো ততক্ষণ আমরা এই এই কাজটা বন্ধ করে রাখবো।